বাস না আসায় ডাম্পার গাড়িতে তুলে দিয়ে স্কুলে পাঠাতে গিয়ে দুর্ঘটনায় আহত হল নাগরাকাটা ব্লকের সেন্ট ক্যাপাটিনিও স্কুলের 27 জন ছাত্রী। শনিবার সকাল 10টা নাগাদ দুর্ঘটনাটি ঘটেছে থালঝোড়া বাজারের কাছে 17 নম্বর জাতীয় সড়কে। জানা গেছে, এদিন স্কুলের বাস খারাপ হয়ে যাওয়ায় বাস আসেনি, তাই চা বাগান কর্তৃপক্ষ একটি ট্রাক ও একটি ভুটান থেকে আসা ডাম্পার গাড়িতে ছাত্রীদের তুলে দেয়। খারাপ রাস্তার উপর দিয়ে যেতে থালঝোড়া বাজারের কাছে গিয়ে ডাম্পারটি আচমকায় ব্রেক কষে দেয়। সেই সময় ছাত্রীরা ডাম্পারের মধ্যে ছিটে এর ঘাড়ে তার ঘাড়ে পড়ে গিয়ে চোট পায়। ভয়ে যন্ত্রণায় ছাত্রীরা চিৎকার চেঁচামেচি জুড়ে দেয়, কিন্তু গাড়িটি ছাত্রীদের স্কুলে পৌঁছে দেয়। স্কুলে পৌঁছাতেই ছাত্রীরা অসুস্থ হয়ে পড়ে। এরপরে খবর পেয়ে চা বাগান কর্তৃপক্ষ সকল ছাত্রীদের শুল্কাপাড়া হাসপাতালে নিয়ে যায়। খবর পেয়ে ছুটে নাগরাকাটা থানার আইসি কৌশিক কর্মকার। ছাত্রীদের প্রাথমিক চিকিৎসার পর সকলকে মাল সুপার স্পেশালিটি হাসপাতালে রেফার করা হয়। জানা গেছে, এর মধ্যে দুজন ছাত্রী গুরুতর আহত হয়েছে। এদিকে জিটি চা বাগানে এই ঘটনা ছড়িয়ে পড়তে ক্ষোভে চা বাগানের কাজকর্ম বন্ধ রেখে দুপুর 12টা থেকে ফ্যাক্টরি অফিসের সামনে বিক্ষোভ দেখাচ্ছেন শ্রমিকরা।
सिस्टर, क्या नाम है आपका?
सेजल लोहार।
हाँ?
सेजल लोहार।
कौन क्लास में पढ़ती है?
8।
कौन स्कूल में?
ये संपापुर संत Betania girls high school.
क्या में चोट लगा आप लोग को?
ये कमर में और छाती में।
कैसे हुआ घटना?
हाँ।
कैसे, माने क्या स्कूल बस में थी या ट्रक में?
रास्ता खराब है इसलिए।
क्या में भेजा था तुम लोग को, ये बोलो ना, कौन सा गाड़ी में था?
कैंटर।
तुम लोग?
ट्रक।
कौन सा?
भूटान का।
भूटान का डंपर में।
भूटान। तो स्कूल गाड़ी क्या हुआ?
बिगड़ा है।
वो तो आप स्कूल गाड़ी में आता था ना? भूटान का डंपर में कौन चढ़ाया आप लोग को?
वो साहेब लंबू करके है ना वो।
भूटान का साहब चढ़ाया। क्या नाम है आपका?
रिया कुर्मी।
कौन क्लास है आप?
9।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন 8373066655।